আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো আমাদের আদনান ভাই, যিনি আছেন এক ব্যাংকে, প্রাইভেট ব্যাংকে কর্মরত, এবং আছেন আমাদের বিপাশা আপা, উনি আরেক ব্যাংকে কর্মরত। তো ওনারা আমাদেরকে অনেক আগে এই ফার্নিচারগুলো অর্ডার করছে। ফাইনালি আজকে আমরা ডেলিভারি দিব, কারণ ওনাদের ফ্ল্যাটটা বুঝে পাইতে অনেক দেরি হয়েছে এবং ডেকোরেশন করতে সময় লাগছে। তো আজকে ফাইনালি আমাদের কাছে এগুলো যেগুলো ডেলিভারি নিতেছে ওইটা হলো স্ক্রিনের উপরে যে আলমারিটা দেখতে পারতেছেন, এই আলমারিটা সাথে আছে এই ডাইনিং টেবিলটা। তো এর সাথে আছে একটি খাট, যেটা এই আলমারির সাথে ম্যাচিং করা, আপনার স্ক্রিনের উপরে দিয়ে দিতেছি এই খাটটা। তো টিনোটা আজকে যে ডেলিভারি দিব, আপনাদের ডাইনিংটা আগে আপনাদেরকে দেখাই দিতেছি যে ডাইনিংটা আপনারা কীরকম নতুন ডিজাইনের নতুন, এটা একটা ক্যাটালগ থেকে অর্ডার করা হয়েছিল, বাইরের একটা ফরেন ক্যাটালগ, ইউরোপিয়ান। তো এটার আঙ্গিকে এটা বানানো হয়েছে, কাপড়টা ওনারা আমাদেরকে কিনে দিচ্ছেন এবং আমরা ওনাদেরকে এটা করে দিচ্ছি চমৎকার ডিজাইনের চিরাং সেগুনের মধ্যে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, এটার ডিটেলসটা আমি আপনাদের জানাই দিতেছি যে কিভাবে বানাইলাম এবং প্রাইসটা কত পড়ে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আপনারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে এই নতুন নতুন প্রোডাক্টগুলো যে দেখাই এগুলো অবশ্যই চমৎকার এবং লাক্সারি যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো যদি আপনারা পছন্দ করে থাকেন বা আপনাদের ঘরের জন্য আপনারা পছন্দ হয় বা আগামীতে পছন্দ করার কোনো ইচ্ছা থাকে বা furniture সম্বন্ধে কোনো ইন্টারেস্ট থাকে, তাহলে আমার এই চ্যানেলটা আপনার অনেক হেল্পফুল হবে। কারণ আমি আপনাদের জন্যই, ওনাদের খাটটা হলো এটা, আমি আপনাদের জন্যই এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো প্রতিদিন নিয়ে আসি আপনাদের সামনে, নতুন ডিজাইনে কি কি প্রোডাক্টগুলো বানাই, কী টাইপের প্রোডাক্টগুলো বানাই এবং কোনটার প্রাইস কত পড়ে আমি আপনাদেরকে দেখাই। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি যে কোনটার প্রাইস কত পড়ে। এবং এই ডাইনিং টেবিলটা স্পেশালি আজকে যেটা দেখাবো, এটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা। তো এই ডাইনিংটার চেয়ারগুলো একটু অন্য টাইপের, এবং চেয়ারগুলো যদি আপনারা লুকটা দেখেন, এটা একটু সিম্পল ডিজাইনের মধ্যে উপরে, কিন্তু নিচে গর্জিয়াস ভিক্টোরিয়া পায়া, এবং পায়াগুলো কতটুকু কার্ভ করা এবং কাঠের ডিজাইনগুলো এবং এটার যে ডিজাইনটা কাঠগুলো এবং এটাগুলো যে খোদাই করে করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি টাইপের ডিজাইনগুলো এটা করা হয়েছে। উনি মাঝে এখানে কোনো ডিজাইন নেয় নাই, এটা ছিল এরকম সিম্পললি এবং এই ডাইনিংটা ছিল সিম্পললি। যারা এই টাইপের ডাইনিংগুলো পছন্দ করেন তারা স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা হলো দুই ইঞ্চি কাঠের থেকে কেটে তারপরে এটা করা হয়েছে। এটার মধ্যে করা হয়েছে লেকার পলিশ, এটার মধ্যে দেওয়া হয়েছে রাবার ফোম, এবং এটার যে কাপড়গুলো, এটা যেহেতু উনি কিনে দিয়েছেন তো কাপড়টা ওনার ওনার উপরেই পড়লো যে কাপড়টা উনি কোথা থেকে কিভাবে কিনে দিলেন। এবং এই ডাইনিংটা এটা হলো সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে লেকার পলিশ করা, উপরে আছে টেন এম এম গ্লাস। এটার প্রাইসটা হলো এইট্টি থাউজেন্ড টাকা, মানে আপনি আশি হাজার টাকা হলেই এরকম কাপড় সহ এরকম চমৎকার একটি ডাইনিং আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ রিয়েল ভিক্টোরিয়া। এবং এটার চেয়ার টেবিলগুলো আপনারা যদি দেখেন যে কিভাবে করা হয়েছে এবং নকশাগুলো কিভাবে করা হয়েছে, এবং প্রত্যেকটা চেয়ার দেখেন অনেক বাঁকা, এবং কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী টাইপের কাঠ দিয়ে আমরা ওনাদেরকে বানিয়ে দিছি। তো এটাই ছিল কথা। আমরা প্রতিদিনই নতুন নতুন ডিজাইনের furniture গুলো নিয়ে আসি আপনাদের জন্য। তো এটা এখন চলে যাবে, আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটা করা। তো আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলটা আপনারা নিয়মিত দেখার জন্য সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে পারেন এবং বেল আইকনে একটা হিট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।